গোপালগঞ্জে যেটা হইল, এটার সুদূরপ্রসারী প্রভাব কি? এটা কার লাভ হইল, কার ক্ষতি হইল? এতে কি আওয়ামী লীগের তেমন কোনো লাভ হলো, নাকি এনসিপির লাভ হইল, নাকি বাংলাদেশের লাভ হইল? এই পুরা বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আওয়ামী লীগ অনেকদিন ধরে একদম নিউট্রাল অবস্থায় আছে, তেমন কোনো চলাফেরা নাই, উচ্চবাচ্য নাই, অনলাইনেও তারা খুব একটা অ্যাক্টিভ না। কিন্তু গোপালগঞ্জে এই এনসিপির পদযাত্রার যেই কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে মোটামুটি অনলাইন জুড়ে আওয়ামী লীগের একটা প্রচারণা শুরু হইল, একত্রিত হওয়ার একটা ডাক আসলো। তারা নিজেদেরকে সংগঠিত করার জন্য একটা মানে প্রকল্প হাতে নিল আর কি, যে সবাই সবার সাথে কানেক্টেড করতেছে। সারা দেশ থেকে গোপালগঞ্জের মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে, সারা দেশ থেকে আওয়ামী ঘরানার আর কি, তারা তারা মানে যারা আওয়ামী লীগের সমর্থক, সাপোর্টার, সারা দেশ থেকে তাদের যেই ইন্টেলিজেন্স আছে, ইনফরমেশন আছে, তারপরে তথ্য উপাত্ত দিয়ে সব কিছু দিয়ে গোপালগঞ্জের যারা স্থানীয় আওয়ামী লীগার তাদেরকে সহায়তা করছে। কমিউনিটি একত্রিত হয়েছে, দেশি বিদেশি যেই সমস্ত মানে পাওয়ার হাউসগুলো আছে, যারা আপনার ইনফরমেশনের দিক থেকে, তারপরে বিভিন্ন কলাকৌশলের দিক থেকে এই জিনিসগুলো তাদেরকে সাপ্লাই দেওয়া হয়েছে। তারা একত্রিত হয়েছে। মোট কথা হচ্ছে তারা একত্রিত হয়েছে, সংঘবদ্ধ হয়েছে। এখন কথা হচ্ছে যে এনসিপি যে ওখানে গেলে, এককভাবে গেলে সফল হবে না, কিংবা সেখানে যে একটা কেওয়াজ লাগবে, সেখানে যে একটা হুলস্থুল কাণ্ড লাগবে, এটা কিন্তু সবাই জানে। তারপরেও এনসিপি কেন গেল? এতে কি এনসিপির লাভ হইল, না গোপালগঞ্জের যারা আওয়ামী লীগার, সামগ্রিক যারা আওয়ামী লীগার তাদের লাভ হইল? এইখানে মোট কথা হইতেছে যে আওয়ামী লীগারদের ভেতরে যেই একটা দুর্বলতা ছিল, সেইটা অনেকটা চাঙ্গা হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে। তারা দেখতে পাইছে যে তারা যদি প্রতিরোধ গড়ে তোলে তাহলে তাদের সামনে দাঁড়ানোর মতো অনেক রাজনৈতিক দলই সক্ষম না। যেহেতু দেশে বিএনপির সাথে লাগালাগি করে রাখছে এবং বিএনপির সাথে তারা পরামর্শও করতেছে না, বরং বিএনপিকে আক্রমণ করতেছে, আওয়ামী লীগের পুনর্বাসনকারী বলতেছে, ভারতের দালাল বলতেছে, সেহেতু তাদেরকে আক্রমণ করা, তাদেরকে মানে ভ্যানিশ করে দেওয়া আওয়ামী লীগের জন্য এখন সহজ। তাদের আত্মবিশ্বাসটা বাড়ছে, কনফিডেন্সটা বাড়ছে, এবং সেই কনফিডেন্সের আপনার যেই প্রদর্শনী, সেইটা তারা গোপালগঞ্জে দেখানোর জন্য মোক্ষম সুযোগটাও পাইছে। অন্য কোনো জেলায় হইলে পারা হয়তোবা তারা এতটা একতাবদ্ধ হইতে পারতো না, বা তাদের শক্তিমত্তা এতটা জানান দিতে পারতো না। কিন্তু গোপালগঞ্জে যেহেতু ঘটনাটা ঘটাইছে, সেহেতু তাদের যে একটা আত্মবিশ্বাস অনেকাংশে এটা চাঙ্গা হয়েছে যে না, আমরা চাইলে একতা হইলে, একতাবদ্ধ হইলে, কমিউনিটি সবাই যদি একসাথে মানে রুখে দাঁড়ায় বা প্রতিরোধ গড়ে তুলি, তাহলে আমরা সক্ষম হব।
আর এই যে এখান থেকে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু একটা বার্তা গেছে সেইখানে যে প্রশাসন এইরকম ভূমিকা পালন করে। যেটা করছে আমি জানি না কি ধরনের ভূমিকা সেখানে পালন করছে, কারণ অনেকে বলতেছে যে না, প্রশাসনের যথেষ্ট সহায়তা ছিল এনসিপির নেতা নেত্রীদেরকে সেভ করা এবং আওয়ামী লীগ যারা আছে, যারা মানে এই হামলাকারী তাদের বিরুদ্ধে যথেষ্ট কঠোর অবস্থানে ছিল প্রশাসন। তো তারপরেও মূলত আসলে ভেতরের কি ঘটছে, কিভাবে এটা মানে ফাংশন করছে সেটা তো আর আমরা বলতে পারি না। তবে এটা কিন্তু একটা মেসেজ যে এই পরিমাণ প্রশাসন, এই পরিমাণ শক্তি, এই পরিমাণ এনসিপি বা এই পরিমাণ জামাত, বা এই যে একটা মানে কি বলে যে খেলবো, একটা আছে না যে খেলার মাঠে খেলা গড়াবে এক জিনিস, আর খেলতে শুরু করা এক জিনিস, খেলার পরে রেজাল্ট আরেক জিনিস। তো এই রেজাল্টটা এতদিন আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত তারা সেইভাবে মানে প্রমাণ করার চেষ্টা মানে সুযোগ পাচ্ছিল না যে তারা আসলে কতটা সংগঠিত হইতে পারছে, কতটা আত্মবিশ্বাসী হইতে পারছে। কিন্তু গোপালগঞ্জের ঘটনায় পুরো বাংলাদেশের আওয়ামী কমিউনিটিতে এক ধরনের আত্মবিশ্বাসের জন্ম দিছে যে না, আমরা যদি একতাবদ্ধ হই তাহলে আমরা অনেক কিছুই ঘটাই ফেলতে পারবো। তো এতে কি হইছে? এতে এনসিপির ক্ষতি হইছে, এতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষতি হইছে, এতে দেশের ক্ষতি হইছে এক কথায়। কারণ দেশ এখন আস্তে আস্তে আরো উত্তপ্ত হইতে থাকবে, কারণ ওই যে একটা আত্মবিশ্বাস জন্মাইছে, ওই আত্মবিশ্বাস থেকে তারা এখন মোটামুটি সব জায়গাতেই প্রতিরোধ করার চেষ্টা করবে। এই মেসেজটা তাদের সামনে এখন উদাহরণ হিসেবে থাকবে যে গোপালগঞ্জবাসী যদি পারে আমরা কেন পারবো না, এরকম একটা মানে জেদ আসবে, জোশ আসবে। তো এই কাজটা আপনার এনসিপি করা খুবই অন্যায় হয়েছে আমার কাছে মনে হয়। হ্যাঁ, গোপালগঞ্জে যাবে, গোপালগঞ্জে আপনার বাংলাদেশপন্থী মানুষের যেইটা অবস্থান সেইটা প্রতিষ্ঠিত হবে, সেইটা আসলে কোনো কারো বাপদাদার সম্পত্তি না, এটা সারা দেশের অংশ। তো সেইটা করার জন্য যেই পরিকল্পনা দরকার ছিল, যতটা একতাবদ্ধ থাকার দরকার ছিল, সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে সলা পরামর্শ, কৌশল সবকিছু ঠিক করে যাওয়া উচিত ছিল। এনসিপি সেইটা না করে হঠকারিতা করছে। তারা দেখাইতে চাইছিল যে আমরা নিজেরাই সক্ষম, কিন্তু তাদের সামনে মানুষ অনেকেই আসে সেলফি উঠাইতে। তাসনিম জারা সেলিব্রিটি মানুষ, তারপরে আপনার হাসনাত আবদুল্লাহ, এরা তো এখন বর্তমান সেলিব্রিটি, অনলাইন সেলিব্রিটি, লক্ষ লক্ষ কোটি কোটি এদের হইতেছে ভিউয়ার, এদের ফলোয়ার। তো মানুষ তো সে পলিটিক্সের কি না কি সেইটা বড় কথা না, মানুষ আসে সেলফি উঠাইতে। হাসনাত আবদুল্লাহর মিটিংয়ে গেছিলাম, হাসনাত আবদুল্লাহর সাথে একটা পিকচার আছে, তাসনিম জারার সাথে একটা পিকচার আছে, সামান্তার সাথে একটা পিকচার আছে, ওই আপনার কি যে বিন জানি তার সাথে একটা পিকচার আছে। তো অনেকেই যাচ্ছে পিকচার উঠাইতে, অনেকেই যাচ্ছে এটা কভার করতে। ম্যাক্সিমাম এখন মানুষ হইতেছে আপনার মোবাইল সাংবাদিক। দেখবেন যে অন্তত হাজার দশেক যদি মানুষ হয়, তার ভেতরে অন্তত দুই হাজার মানুষ আছে শুধু এই এই কন্টেন্ট ক্রিয়েটার। তো কথা হইতেছে যে এইগুলো দেখে যদি মনে করে যে এরা আমার সমর্থক, এরা আমার ভোটার, এরা আমার মানে ব্যাকআপ, এরা আমার কর্মী, নেতাকর্মী, তাইলে ভুল করবে। নেতাকর্মী অন্য জিনিস, নেতাকর্মী দিনে দিনে গড়ে ওঠে, নেতাকর্মী বিশ্বাস থেকে গড়ে ওঠে, হুট করে আই সেই নেতাকর্মী গড়ে ওঠে না। তো কথা হইতেছে যে আমরা হিরো আলমের জনসভাগুলোতেও তো দেখছি জনগণ, হিরো আলমের জনসভাগুলোতে অন্তত পঞ্চাশ ষাটটা তো চ্যানেল চ্যানেলই থাকতো। তো পঞ্চাশ ষাটটা চ্যানেল থাকলে পঞ্চাশটা ক্যামেরা, পঞ্চাশটা আপনার ওই যে কি বল মাইক্রোফোন, কলাকুশলী মিলে দেড় দুইশো তো খালি আপনার নিউজের লোকজনই, তো কত মানুষ দেখা যাইতো। তো শুধু জনসমর্থন বোঝাইতে এই সামনের এত দর্শক এইগুলা মনে করলে ভুল হবে। আত্মবিশ্বাস ভালো, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ক্ষতিকর।